আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আজকের ক্লাসে আমরা দেখব কি কীভাবে আমি নিশ বাইর করি, অর্থাৎ নিশ কীভাবে আমি খুঁজে বের করি, কীভাবে রিসার্চ করি, সেই বিষয়টা আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো আপনারা করবেন কি, আপনারা হচ্ছে আপনারা একটা জিমেইল নেবেন, নেওয়ার পরে আপনারা এখান থেকে এই যে এখান থেকে কিন্তু সুইচে ক্লিক করলে এখান থেকে যে আমার দুইটা ব্র্যান্ড চ্যানেল, তো আপনি এখান থেকে অ্যাড নিউ, নিউ অল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ক্রিয়েট একটা করে নেবেন। যদিও আমার এখন ক্রিয়েট করতে দিবে না, কারণ আমার এখানে ভেরিফাই করতে বলবে। আমি এখন ভেরিফাই করব না। আপনারা ভেরিফাই করলে এখানে আর আরও চ্যানেল ক্রিয়েট করতে পারবেন। তো আপনারা নিশ রিসার্চ করার জন্য এক একটা করে এইরকম চ্যানেল ক্রিয়েট করে নেবেন। এক একটা নিশের জন্য এক এক রকম করে নিলে বেটার হয়। যেমন মনে করেন আপনি হচ্ছে বাংলা নিশ খুঁজে বের করেন, বাংলা কী ধরনের কন্টেন্ট আছে সেগুলো নিয়ে কাজ করবেন। এই এই ধরনের একটা চ্যানেল, এই ধরনের জন্য একটা চ্যানেল ক্রিয়েট করে রাখতে পারেন নিশ বের করার জন্য। এরপরে আপনি ইংলিশ নিয়ে কাজ করবেন। ইংলিশের ভিতরে আবার আপনি ভাগ ভাগ করে নেবেন যে ইংলিশের এই ধরনের ক্যাটাগরিগুলো আমি খুঁজে বের করব। এইভাবে আপনারা হচ্ছে আপনারা একটু ক্যাটা মানে অনেকগুলো চ্যানেল করে নেবেন ম্যানেজ করার জন্য। তো আমি জাস্ট এইটা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটাতে যদি আমি ফার্স্টে ইউটিউবে আসি তো আমার এখানে কিছুই দেখাচ্ছে না, কারণ আমি এই এই জিমেলটা নতুন ক্রিয়েট করছি, চ্যানেলটা নতুন ক্রিয়েট করছি, তো আমার এখন কিছুই দেখাবে না, স্বাভাবিক। এখন আমাকে সার্চ দিয়ে দিয়ে কিছু জিনিস দেখতে হবে। তো এই বিষয়টা আপনি হচ্ছে করবেন কি, আইডিয়া, আপনার তো কোনো আইডিয়া নেই আমি কী নিয়ে কাজ করব। চ্যাট জিপিটিতে যাবেন, যাওয়ার পর বলবেন যে আমাকে কিছু হাই সিপিএমওয়ালা কিছু নিশ দাও, যেগুলোর হচ্ছে সিপিএম অনেক ভালো। হ্যাঁ, তো আমি জাস্ট একটু আপনাদের দেখাইতে পারতাম, না এখন দেখাইতে পারবো না, যাই হোক আমি হচ্ছে আমার মতো করে দেখাই। আমি হচ্ছে লাক্সারি নিশ নিয়ে আগে একটু রিসার্চ করি, মানে চ্যাট জিপিটি থেকে আপনারা জাস্ট আইডিয়া নেবেন, নেওয়ার পরে সার্চ দিবেন, কিছু সার্চ দিয়ে কয়েকটা ভিডিও দেখবেন আগে। লাক্সারি কার, লাক্সারি বানানো হয়েছে কিনা আমি জানি না। লাক্সারি কারের হচ্ছে আরপিএম অনেক হাই। হ্যাঁ, এগুলা হচ্ছে আরপিএম শর্ট ভিডিওতেও আরপিএম মারাত্মক, তো অনেকে এটা নিয়ে কাজ করে। ওকে, তো আমি হচ্ছে একটু একটা ভিডিও প্লে করে দেখি। সব দেখি শর্টস, লং একদমই নাই। আচ্ছা, আমি একটু লং ভিডিও দেখার ট্রাই করি। সব হিন্দি ভিডিও আসছে, আমরা হিন্দি ভিডিওগুলো দেখবো না, আমরা ইংলিশ ভিডিও দেখবো শুধু। আচ্ছা, আমি আরেকটা জিনিস হয়তো মিস করে গেছি। আপনারা হচ্ছে বাংলা, হিন্দি, ইংলিশ এবং আরও যদি কোনো ভাষা বা আপনার যদি চুজ মানে পছন্দ থাকে, আপনারা সেই রিলেটেড চ্যানেল ক্রিয়েট করবেন। করার পরে আপনারা হচ্ছে সেভাবে খুঁজে দেখবেন। যেমন এই যে আমি একটা নিশ পেলাম, এটা হচ্ছে এই যে টয়ের উপরে, আমি জাস্ট এটা ক্লিক করে দেখি এটা কি। আচ্ছা, আমি এটা সাউন্ড অফ করে দিই। ওকে, তো এই কন্টেন্টটা দেখলাম, দেখার পরে আমি জাস্ট অল্প একটু দেখলাম, দেখার পরে এটা একটু বোঝার ট্রাই করলাম এটা কী করতেছে, এরা খেলনা নিয়ে কাজ করতেছে। আমি একটু নিচে যাই, নিচে যাওয়ার পরে দেখি আমার সাজেশনে সাজেশনে এই চ্যানেলটা বাদে আর কী কী চ্যানেল আমাকে সাজেস্ট করতেছে সেগুলো একটু দেখি। এই যে এইটা সাজেস্ট করতেছে, এইটা সাজেস্ট করতেছে। আমি দেখি আরও সহজ সহজ কী আছে যেগুলো নিয়ে আমার মনে হয় এগুলো ইয়ে করা যাবে। তো আমি এটাতে ক্লিক করলাম, নতুন আর একটা চ্যানেল। হ্যাঁ, ক্লিক করার পরে আমি একটু ভিডিওগুলো দেখতেছি।
আচ্ছা, মোটামুটি দেখলাম। এখন এরপরে আরও খোঁজার ট্রাই করবো আর কি কি চ্যানেল আছে, আর এরকম রিলেটেড আর কি কি চ্যানেল আছে আপনার এই সাজেশন থেকে খুঁজে বের করতে হবে। যেমন আমি যে এটা একটু দেখি এটা কী ধরনের চ্যানেল, না এটা ভালো লাগতেছে না। আপনি আপনার মতো করে কিছু ভিডিও দেখবেন, দেখার পরে আপনি ইউটিউবে আসবেন, আসলে দেখেন এ চলে আসছে অনেকগুলো ভিডিও। এখন কিন্তু এই রিলেটেড আমি যে রিলেটেড ভিডিও দেখলাম এই রিলেটেড কন্টেন্ট সব থেকে বেশি আসবে। আসছে না? আমি একদম স্ক্রোল করতেছি, জাস্ট দেখেন, শুধু স্ক্রোল করতেছি, দেখেন এই যে নতুন একটা নিশ পেলাম আমি, নতুন একটা নিশ কিন্তু আমি পেয়ে গেলাম। আমি এখন এটা নিয়ে রিসার্চ করব, ক্লিক করলাম, করার পরে আমি হচ্ছে নিচে যাই, আমি এটা রিলোড দিয়ে রিলোড দিয়ে দেখি আর কি আসে। আচ্ছা, আমি আর একটা নিশ পেলাম, আমি আর একটু নিচে যাই, দেখি আর কি নিশ আছে এখানে। আমি আর একটা নিশ পেলাম, এটাতে ক্লিক করি। আচ্ছা, এরপরে দেখি আর কি আছে। দেখি আমি আর একটা নিশ পেলাম, আমি এটাতে দেখি একটু কি আর কি আছে। এই যে আর একটা নিশ পেলাম আমি, এটাও একটু দেখি, মানে রিলোড দিতে বলতেছে বারবার। আচ্ছা, তো এখানে আমরা হচ্ছে কয়েকটা নিশ পেলাম, তো আমরা এগুলো একটু দেখবো, এখানে প্লে করে করে দেখবো এগুলো আসলে কি। এরপরে আমাদের কাজ হবে কি, আমরা জাস্ট এইটা দেখবো না, এটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবো। যদি আপনি, আমি বলেছি যে আপনারা এক একটা চ্যানেলের জন্য এক এক রকম চ্যানেল ক্রিয়েট করে নেবেন। মানে আপনারা টয় নিয়ে কাজ করতেছেন বা খেলনা নিয়ে কাজ করতেছেন, এই ধরনের এই ধরনের মানে নিশ ফাইন্ড করার জন্য আপনারা একটা চ্যানেল দিবেন, অন্য ধরনের কন্টেন্ট নেওয়ার জন্য আর একটা চ্যানেল করে নেবেন। এটা হচ্ছে মানে ম্যানেজ করে নেবেন, কারণ একটার ভিতরে যদি সবগুলো নেন এটা আসলে একটু ঝামেলা হয়ে যায়। এগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, ওকে? মানে আপনি যদি চ্যানেল এই খেলনা নিয়ে কাজ করেন তাহলে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন এখানে। এরপরে আপনার কাজ শেষ হয় নাই, এরপরে আপনার এখানে জাস্ট সাজেশনে দেখবেন আর কি কি কন্টেন্ট এখানে দেখা যায়। এই যে একটা কন্টেন্ট আমি দেখলাম, এটাতে ক্লিক করব, ক্লিক করার পর এইটা আমি দেখব, এটা দেখে এই ট্যাবটাতে আমি আরও দেখব। এরপর আমি এই এইটা শেষ হবে, এটা দেখতে দেখতে মনে করেন আপনার কাছে কন্টেন্ট আর নাই, সেরকম একটা কন্টেন্ট আপনার সামনে আর আসতেছে না, তখন এইটাতে যাবেন, এইটাতে দেখবেন এটার কন্টেন্টটা কীরকম, এটা লাইভ চলতেছে। এরপরে কি আছে দেখেন, এগুলো দেখবেন। এরপরে ওইটা শেষ, এটাতে সেরকম কন্টেন্ট আর আসতেছে না, তখন আপনারা এইটাতে যাবেন, দেখবেন এখানে অনেক অনেক ধরনের নিশ পাওয়া যায়। এরকমভাবে আপনারা খুঁজে দেখবেন। আমি কিন্তু সহজ একটা স্টেপ বলে দিলাম আপনাদেরকে, আমি জাস্ট খেলনার উদাহরণ দিয়ে আপনাদের দেখালাম। এছাড়াও অনেক অনেক কন্টেন্ট আপনাদের দেখতে হবে। আপনারা টানা একটা মাস শুধুমাত্র নিশের জন্য ঘাটাঘাটি করবেন, সারাদিন ভিডিও দেখবেন, এইভাবে এইভাবে রিসার্চ করতে থাকবেন, আপনারা কন্টেন্ট অনেক সুন্দর একটা কন্টেন্ট পেয়ে যাবেন, বিশ্বাস করেন। মানে আমি যেভাবে দেখালাম এভাবে যদি আপনি টানা একটা মাস দেখেন, কিছু না হলেও বিশ থেকে তিরিশটা নিশ পাবেন, যেগুলোতে আপনি মানে এত সহজ সহজ নিশ আপনি পাবেন এগুলো বলার মতো না, আপনি কাজ করে শেষ করতে পারবেন না, এমন অবস্থা হয়ে যাবে। তো এগুলোর ভিউজের দিকে একটু তাকান, চার মাস আগে দিছে চুয়াল্লিশ মিলিয়ন ভিউ, এগুলো থেকে ভিউজ আসে না। এগারো মাস দিছে নয় মিলিয়ন ভিউ, ছয় মাস আগে দিছে আঠাশ million view, million million views আসতেছে। আপনি কেন বসে আছেন ভাই?
এইভাবে আপনারা ফাইন্ড আউট করবেন একটা করে চ্যানেল। যেমন দেখেন এটা এডিট করা হয়েছে কিন্তু ক্যাপকাট দিয়ে, ক্যাপকাটের লোগোটা এখানে আছে। এক ঘন্টার ভিডিও এটা, এটাতে এক লাখ ভিউজ আসছে, তেরো দিন আগে দিছে। এটা বানাইতে অনেক কষ্ট হয় যদিও, এগুলা এগুলা হচ্ছে ক্যামেরা দিয়ে করে, তো ক্যামেরা অ্যাঙ্গেল ঠিক করতে, তারপরে একটা সেট আপ সাজাইতেও সময় লাগে। যাই হোক, তো আমরা আরেকটাতে যাই। এইটা কি, এটা যেন আমরা কি দেখছিলাম? আচ্ছা, এটা হচ্ছে খেলনারই সেম খেলনারই ভিডিও আসছে। আচ্ছা যাই হোক, তো আপনারা এইভাবে এইভাবে রিসার্চ করবেন। আমি তো জাস্ট খেলনাতে দেখালাম, আপনারা তো খেলনা দেখবেন না, তাই না? আপনার চ্যাট জিপিটি থেকে আইডিয়া নেবেন, নেওয়ার পরে কী কী কন্টেন্ট আছে এগুলো সার্চ দিয়ে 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 দেখবেন। চ্যাট জিপিটি অনেক সুন্দর সুন্দর আইডিয়া দেবে। এরপরেও যদি চ্যাট জিপিটি আপনাদের আইডিয়া দিতে ব্যর্থ হয় তাহলে কী করবেন, গুগলে আসবেন। গুগলে আসার পরে এখানে সার্চ দিবেন top high R P M niche on YouTube. এখানে বলছে দেখেন, এখানে জাস্ট এই যে পনেরোটা মোস্ট প্রফিটেবল ইউটিউব নিশ, আমি ক্লিক করলাম, বারোটা most profitable YouTube niche rank by highest, আরও হাবিজাবি লিখছে এখানে এগারোটা। এইভাবে আপনারা এই ব্লগগুলো পড়বেন, এগুলো এগুলো আপনারা হচ্ছে পড়তে থাকবেন। এই জাস্ট টপ একশো ইউটিউব নিশ ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে টপ একশো এখানে চলে আসছে, এই যে চুয়ান্নটা দিছে, একশো, এই যে একশোটা দিছে। এইভাবে আপনারা এইগুলো সার্চ করবেন। আমি জাস্ট এইটা একটু দেখি, দুই হাজার পঁচিশ। আচ্ছা, এটাতে ক্লিক করে কী কী নিশ আমার এখানে দেখায় আমি একটু দেখি। জাস্ট এটাতে প্লে হয়েছে, এটা একটু দেখি। এই যে এখানে দেখাচ্ছে money making online, digital marketing, personal finance, education. এই যে আরপিএম দেখেন কত, এখানে আরপিএমটাও দেখাই দিছে কত। এএসএমআর, এএসএমআর এ দশ থেকে তিন, মানে দশ ডলার থেকে তিন ডলার দেয় এএসএমআর। এই যে এখানে পনেরোটা নিশ কিন্তু দেখাই দিচ্ছে। এরপর এটাতে ক্লিক করি, এই যে এখানে নিশগুলো দেখাচ্ছে। এখান থেকে আপনারা ফাইন্ড আউট করতে পারবেন না, নতুন নতুন নিশ খুঁজে বের করতে পারবেন না? অবশ্যই পারবেন। আমি মনে করি জাস্ট নিশ যদি আপনি পারফেক্ট একটা নিশ খুঁজে পান তাইলে আর কিচ্ছু লাগে না ভাই, আপনি সামনে আগে যেতে পারবেন। তো আপনারা এইভাবে নিজের মতো করে নিশগুলো রিসার্চ করেন। হ্যাঁ, আপনারা একটা মাস টাইম নেন নিশ রিসার্চ করার জন্য। একটা মাস টাইম নিয়ে সারাদিন কন্টেন্ট দেখেন, কন্টেন্ট দেখেন যে কোন চ্যানেলটা আপনার ভালো লাগে। আপনি মনে করবেন যে আপনার দেখবেন যে আপনার এই কন্টেন্টগুলো আপনি বানাইতে পারবেন কিনা। আপনি নিজে এন্টারটেন হওয়ার জন্য কখনো ওই চ্যানেলগুলো দেখবেন না। এমনভাবে কন্টেন্টগুলো দেখবেন, এমনভাবে যেন ভিডিওটা দেখবেন যে আপনি বানাইতে পারবেন কিনা, আপনি ওদের মতো কোয়ালিটি দিতে পারবেন কিনা, এইভাবে দেখবেন। এইভাবে আসলে কাজগুলো করতে হবে। ইউটিউব অটোমেশন মানে আপনারা মনে করতে পারেন যে আমি এ আর ভিতরে সব সব কিছু ঢুকাই দিব, সব কিছু প্রম্পট দিয়ে দিব, সব কিছু লিখে দিব, ও একটা ভিডিও বানাই দিবে। বিষয়টা এমন না রে ভাই।
এমন না, এতটা সহজ না, অনেক কঠিন, হ্যাঁ, আবার অনেক সহজও। এআই আসলে বর্তমানে আসার পরে এখন খুব হাই পড়তেছে, এইটা থাকবে, এটার ট্রেন্ড অনেক দিন থাকবে, আমি আমিও মানি, বাট লং একটা সময় পর যে এটা ইউটিউব নিজেই বুঝ দিবে না। হ্যাঁ, এখন ইউনিক কিছু নিয়ে শুরু করতে হবে, লং টার্মে যেন কাজ করা যায় সেরকম একটা কিছু নিতে হবে। এই যে এখানে এখানে কম্পিটিশনও দিয়েছে, এটার কম্পিটিশন কীরকম, এই যে যেমন এই যে অ্যাটেনশন গ্র্যাবিং গিফট, এটার কোনো কম্পিটিশন নাই। তারপর ফানি অর ফানিলি, এটার কোনো কম্পিটিশন নাই। এই যে এইটার কোনো জিরো কম্পিটিশন। এরকম আসলে খুঁজে দেখেন কীরকম, আপনি নিজে সার্চ দিয়ে দিয়ে দেখেন এরকম চ্যানেল কয়টা আছে সেগুলো দেখেন, দেখে জাস্ট আইডিয়া নেন, আইডিয়া নিয়ে কাজ শুরু করে দেন। আমি তো আপনাদের নিশ দেখালাম, নিশ কীভাবে রিসার্চ করবেন, আমি কীভাবে খুঁজে বের করি সেটা আপনাদেরকে দেখালাম। হ্যাঁ, এরকম আরও অনেক ওয়ে আছে। আর একটা টুল আছে, সেটা হচ্ছে next lab maybe, N E X, আমি একটু দেখাই আপনাদেরকে, N E X L E V next lab, এই যে এইটা, এইটা হচ্ছে নিশ ফাইন্ডার, বাট এটা পেইড টুল। যেহেতু পেইড টুল, আমরা পেইড টুলে যাব না। যদি আপনার আপনি অ্যাফোর্ড করতে পারেন তাহলে আপনি কিনে নেবেন। এখান থেকে প্রাইসিংটা একটু দেখাই আপনাদেরকে, এখানে ভালোই প্রাইস এটার। আচ্ছা, যাই না কেন কি সমস্যা, আচ্ছা যাই হোক, আমি এটা দেখাই, মানে কাজ করতেছে না মেবি। আচ্ছা, এইটা হচ্ছে এই এক্সটেনশনটা আপনারা নিয়ে নেবেন, কারণ এটা মানে হেল্প করে যে নিচে দেখায় যে এটা মনিটাইজেশন কিনা, মনিটাইজেশন অন কিনা এটা দেখায়, তো এটা আপনারা একটু ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো নিশ ফাইন্ড করা আপনাদেরকে শিখাই দিলাম, আশা করি নিশ নিয়ে আর কোনো কোশ্চেন আসবে না, আপনারা কয়েক হাজার নিশ বের করতে পারবেন এইভাবে। হ্যাঁ, তো আজকের ভিডিও এই পর্যন্তই।